হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আমার ছেলেকে নিয়ে বেরোবো একটু ঘুরতে। তো বিষয়টা হচ্ছে কি, আসলে বাচ্চা পোলাবান হলে
কো আদু এটা কে?
মানে থাকলে যে কি একটা মানে একটা খুশির সংবাদ, তো আবার একটা প্যারা, মানে যে কোনো কাজে আপনি যেতে লইবেন ও আপনার সাথে যাবে।
বাউ না আদু? কে আদ্রিয়ান? কো বাউ, কো বাউ।
অবশেষে জোর করে আমার সাথে বেরোয় ছাড়লো। তো আপনারাও দেখতে থাকুন, আমি ওকে একটু ঘুরতে নিয়ে যাই, একটু ঘুরাই। তো অবশ্যই আপনাদের যদি আমার ছেলেকে ভালো লাগে সবাই মাশাআল্লাহ লিখবেন, আর সবাই ওর জন্য দোয়া করবেন, তো বেশি বেশি লাইক করবেন।
তোমাকে কে বেশি আদর করে, আম্মু না আব্বু? বলো, জোরে বলো। আম্মু আদর করে বেশি? আব্বু আদর করি না? আব্বু আদর করি না? হ্যাঁ, তাহলে আব্বু আদর একটু করি না তোমারে? তাহলে যে বাবা ঘুরতে নিয়ে যাবো না এখন, যাও বাসা যাও, যাও। বাবা যেহেতু আদর করি না, তাহলে বাবা ঘুরতে নিয়ে যাবো না, যাও বাসা যাও। বাবাকে আদর করি তোমাকে? মজাই না দেয় কি তোমার? মজাই না দেয় কি আদ্রিয়ান? আম্মু। আব্বু মজাই না দেয় না? হ্যাঁ, তাহলে তাহলে তোমাকে কে আদর করে? আম্মু। তাহলে বাবা তোমাকে কই নিয়ে যাইতেছে এখন ঘুরতে? হুম, বলো হ্যাঁ। সবাইকে একটা সালাম দাও তো, একটা সালাম দাও, সালাম দাও, হাত দাও। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। চলো যাও হাঁটো। আর ছেলে আসো, জোরে আসো, দৌড় দাও। এ বাবা জায়গা দৌড় দাও। আসো, জোরতে আসো, এ পাশ দিয়ে আসো। এই জোরে আসো, জোরে হাঁটো। ওয়াই আমরা কোথায় যাচ্ছি? মেলায়। মেলায় তুমিও যাবা? চলো। কার? তোমার দোকান?
দাঁড়াও দাঁড়াও, সাইডে দাঁড়াও, যাও।
হাঁটো, যান, আটকে আগান, সামনে আগান।
হাঁটো, সাইডে হও।
ওইটা আমার দাও, দিবা না?
যা দিবা, যা দিবা, দাঁড়াও দাদা রে,
আমি তো নিয়ে ঘুরি হাঁস পালিকা ডিম পারবো নি, এই যে এরকম ডিম দিব,
যা দাও, যা দিবা।
দিবা না?
কি আদ্রিয়ান, কোনটা নিবা? এটা এটা দিতাছি।